ওই দিন আব্বা বলছিল রাতে এসে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো, কিন্তু আব্বা তো আর ফিরে এলো না।
কক্সবাজার জেলা সদর থেকে প্রায় ৪৮ কিলোমিটার দূরে অবস্থিত অপূর্ব সুন্দর ও নান্দনিক উপজেলা চকরিয়া। প্রধান পেশা কৃষি হলেও চকরিয়ার বহু মানুষ মাছ ধরতে গভীর সমুদ্রে চলাচল করে। এমনই একজন জেলে মোহাম্মদ আবুল কাশেম। তার আকস্মিক মৃত্যুতে পুরো পরিবার যেন পড়ে যায় গভীর সমুদ্রে।
ওই যে ওইখানে আব্বা মাছ ধরতে গিয়েছিল। মাছ ধরতে যখন গিয়েছে আব্বা জাল মারছে, জাল মারার পরে পানির নিচে জালটা আটকে গেছে। আটকে যখন গিয়েছে আব্বা পানিতে ডুব দিছে। ডুব দেওয়ার পরে দেখি ডুব যখন আব্বু দিছে তখন জালটা অটোমেটিক উঠে গেছে, কিন্তু আব্বা আর উঠতে পারে নাই।
বাংলালিংক সিমে ২৫১ টাকার বান্ডেল প্যাক কিনে আবুল কাশেম ৬০,০০০ টাকার জীবন বীমা ও ১,৬০,০০০ টাকার দুর্ঘটনাজনিত জীবন বীমার কাভারেজ পেয়েছিলেন।
কিছুদিন আগে আমাদের এখানে ওই বাংলালিংকের একজন কর্মকর্তা আসছে, আসে বলছে যে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একটা প্যাকেজ আছে, যদি জেলেদের জন্য খুব উপকার হবে, জেলেদের জন্য মারা গেলেও টাকা পাবে, অসুখ হলেও হাসপাতালে ভর্তি হলেও টাকা পাবে। প্যাকেজ নেওয়ার পরে কিছুদিন পর আবুল কাশেম মারা গেল। মারা যাওয়ার পর আমি অফিসে দ্রুতভাবে কর্মকর্তার কাছে ফোন করে জানাই দিছি।
আব্বা মারা যাবার পরে নানা গার্ডিয়ান লাইফের সাথে যোগাযোগ করছিল। যোগাযোগ করার পরে গার্ডিয়ান লাইফ থেকে কিছু লোক এসে আমাদের 1,60,000 টাকা বুঝিয়ে দেয়। আর আমি বুঝতে পারি নাই যে এত তাড়াতাড়ি টাকাগুলা পেয়ে যাব। বাবা চলে যাবার পরে টাকাটা পেয়ে আমার পুরো পরিবারের অনেক উপকার হয়েছে।
টেলিকম সেবায় ইন্স্যুরেন্স কাভারেজের অন্তর্ভুক্তি একটি কার্যকরী উদ্যোগ। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স দ্রুতগতিতে সকল বীমা দাবি নিষ্পত্তি করতে প্রতিশ্রুতিবদ্ধ। ছায়া হয়ে থাকার মহান প্রতিজ্ঞায় কাজ করে চলেছে Guardian Life Insurance Limited.